মাসআলা মাসাইল শিখবে। একটা মানুষের দৈনন্দিন চলার জন্য যেই পরিমাণ এলেম দরকার, প্রাথমিকভাবে মানুষ যেই পরিমাণ এলেম শিখার দরকার, এই শিক্ষাগুলি আজকের সারা পৃথিবীর মাদ্রাসে কওমিয়া বা প্রাথমিক দ্বীনিয়াত, প্রাথমিক নুরানি মাদ্রাসা যেখানে রয়েছে, সেখানে এই তরুণ তরুণী নওজোয়ান ছোট ছোট বাচ্চাদেরকে দ্বীন ধর্ম শিক্ষা দিয়ে তাদের জীবনকে আল্লাহ এবং আল্লাহ তাআলা রাসূলের উপরে চলার জন্য একটা সহজ রাস্তা তৈরি হয়ে যায়। এই জন্য সম্মানিত এলাকাবাসী সকলের প্রতি আমাদের আকুল আবেদন যে আপনাদের সন্তানদেরকে, আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনাদের নাতনিদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে মাদ্রাসায় লেখাপড়া করে তাদেরকে আল্লাহ তাআলার তাওহীদ এবং রিসালাত সম্পর্কে জ্ঞান অর্জন করে তারা তাদের জীবনটাকে যতদিন পর্যন্ত বেঁচে থাকে তারা পরিপূর্ণভাবে ধর্মের উপরে চলতে পারে। এই জন্য আমাদের সন্তানগুলোকে আমরা সর্বপ্রথম আমরা মাদ্রাসায় ভর্তি করাবো ইনশাআল্লাহ। এক কবি বলেছেন, এক কবি বলতে একজন আলেম দ্বীন বলেছিলেন যে
হাবুন করে দিস.
এক ব্যক্তি সর্বপ্রথম তো শুটকি দিয়া ভাত খেয়েছে, এরপরে কিছুক্ষণ পর বা একটু পর বা দুপুরের লাঞ্চ সে বিরিয়ানি দিয়ে খাবার খেয়েছে, কিন্তু বিরিয়ানি খাওয়ার পর তার ঢেকুর আসা শুরু হলো। আর যখন ঢেকুর আসে, ওই ঢেকুর সাথে তার গন্ধ হোক আর গ্রাম হোক, সেটা আসছে শুটকির গ্রাম। যেহেতু সে সর্বপ্রথম খেয়েছে কি শুটকি, এরপরে কোরমা খাক, পোলাও খাক বা অন্যান্য দ্রব্যবস্তু ফল ফলাদি খাক, কিন্তু তার ঢেকুর সাথে যে গ্রামটা আসছে সেটা আসছে কিসের? শুটকির। কারণ সর্বপ্রথম তার পেটের মধ্যে ঢুকছে শুটকির বক্তা, এই জন্য গ্রাম আসতেছে শুটকির বক্তা। সম্মানিত এলাকাবাসী, আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে সর্বপ্রথম যদি আমরা আল্লাহ তাআলার কোরআনকে শিক্ষার ব্যবস্থা করে দেই, এরপরে তারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, যে যেখানে যে শিক্ষায় শিক্ষিত হোক না কেন, অপরাধ নয়, দোষণীয় নয়। তারা এই কোরআনকে সর্বপ্রথম তাদের সিনার মধ্যে যখন যাবে, দিন শিখবে, হাদিস শিখবে, মাসআলা শিখবে, তখন তার জীবনটা হায়াত পর্যন্ত 60 বছর, 70 বছর, 80 বছর পর্যন্ত সে যখন চলাফেরা করবে, তার চলাফেরার মাধ্যমে দিন ধর্মই তার মধ্য থেকে প্রকাশ পাবে। সে যখনই কোনো গুনার কাজ করতে চায়, তার ভিতরে সিনার মধ্যে কোরআন রয়েছে, তাকে গুনার কাজ করতে দিবে না। যখন সে একটা অন্যায়ের পথের দিকে ধাবিত হওয়া পরিপূর্ণভাবে যাচ্ছে, তার সিনার মধ্যে কোরআন রয়েছে, কোরআন থাকার কারণে সে অন্যায়ের পথে যাচ্ছে না। যখন সে দুনিয়ার কোনো বড় বড় অফিস আদালত, বড় বড় দায় দায়িত্ব সে পেয়ে থাকে, ক্ষমতার বাহাদুরি দেখে, সে দুনিয়ার বিভিন্ন রকমের অন্যায়, অশ্লীল, ব্যয়পনা কাজের সাথে যখন সে জড়িত হওয়ার সম্ভাবনা থাকে, আর যখন তার কোরআন তার সিনায় থাকে, ওই অন্যায়, ওই অশ্লীল, ওই ব্যয়পনা থেকে সে পরিপূর্ণভাবে কোরআন তাকে সতর্ক করে দেয়। এই জন্য সম্মানিত এলাকাবাসী, আমরা আপনাদের প্রতি বিশেষভাবে উপহার দিচ্ছি কোরআন প্রচারের কেন্দ্র, হাদিস প্রচারের কেন্দ্র, কোরআন শিক্ষার মাহফিল, হাদিস শিক্ষার মাহফিল, মাসআলা দিন ধর্ম শিক্ষার মাহফিল। এই জন্য এই মাহফিল থেকে এটাই শিক্ষণীয় আমাদের ছোট ছোট নওজোয়ান, শিশু, ছেলে মেয়ে উভয়কে মাদ্রাসে কওমিয়া, দিনিয়া, নুরানি, এই যে যেখানে মাদ্রাসাগুলো রয়েছে, আমাদের সন্তানদেরকে ওই মাদ্রাসায় শিক্ষিত করে আমরা পরিপূর্ণভাবে তাকে আল্লাহ পর্যন্ত প্রচার রাখার চেষ্টা করব। আজকের মাহফিলের মূল লক্ষ্য উদ্দেশ্য এটাই যে আমাদের ছেলে সন্তানদেরকে দিন ধর্ম শিক্ষার জন্য আজকের এই কোরআনের মাহফিল। আল্লাহ পাক সকলকে আমাদের সন্তানগুলোকে দিন ধর্ম শিক্ষার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান ফরমান। এ পর্যায়ে জামিয়াতুন নূর মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ আপনাদের সম্মুখে মাসআলা নিয়ে আসছেন হাবিবা ইসলাম, সোহানা আক্তার, সোনিয়া, তারা আপনাদেরকে মাসআলা শোনাবে ইনশাআল্লাহ।
মাসআলা ওযু করার তরিকা। ওযুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, দোনো হাতের কবজি সহ সুন্নাত দেওয়া সুন্নাত, তিনবার মিসওয়াক করা সুন্নাত, তিনবার মুখে পানি দেওয়া সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নাত, ডান হাতের কনিষ্ঠ সুন্নাত দেওয়া সুন্নাত, বাম হাতের কনিষ্ঠ সুন্নাত দেওয়া সুন্নাত।
বিছানে বিছানে লোক আছে, লোক আছে, লোক আছে।
গর্দান মাসে।